পাইলাম তো না, মেলা ঝামেলাই তো ঠেহে। সবাই মোল্লা হইলো সময় পাইতেছে না।
সময় পাইতেছে না, এখন তো চিনা গিরাম না বাল কত।
চীনা গ্রাম তা ওই যে ওনার হাতে যারা আছে, একসারা ফোন দিলে একবারই করলে যে ছিল বেশি হেলাইছে, বেশ হেলাইলে তার মনে করলাম যে তাহলে ওই গ্রামে খুঁজলি হয়তো পাওয়া যাবে পারে। ওই সারা করলে যে খুঁজলি পাওয়া যাবে পারে, ওরা কয়েকবারই নাম করলো, কয়েকবারই নাম করলো।
তাহলে তো হ্যাঁ, ওই তো আমি তো কাল তোর হেনতে কয়ে দিলাম যে এইবার এলে পাবি, আমি তো এইবারই দেখছি।
মানে ওই যে সিরাজ খার হাটেতে ওই হামেদের হাট, এইসব এরিয়া মনে পাওয়া যাবে পারে কোনো জায়গা। আমি করলো হাটে যাই দেখ, যদি না পাস নাহলে সন্ধ্যার পর খুঁজবানি। আর এখন তো আমার আর ভাল লাগতেছে না।
নগদে বন্ধ করে দেখলি পরে ধান ঢিমাইছে।
এক যে বাড়ির নম্বর আছে এবার তো ফোন দিয়ে ফোন লই, আর সব বাড়ির নম্বর তো আর নাই।
না, এটা
ওরা হইলো ওই এলাকারই, ওই সেরারা চিনলাম না আমি।
মোল্লা হিসাবে শান্ত নাম কি করলো, নাম জানিস না? না করবলি তো আমি দূরে দিকে করতাম যে
কি পালের কথা যিনি করলো, একটা পালের নাম করলো, কি পাল যিনি
খামাত পাল।
না
হ্যাঁ, কিসা ফলে বাড়ি না যে ইরা রফিক পালের বাড়ি।
চুন্নু না কি জানি কইলো
হুম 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 জন্য পাল আছে।
আছে, তাহলে তো সেই বাড়ির কথা কইলো।
এলে বসে বসে আবার এটা শুনতেছ না?
না শুনতেছি না, শুনতেছি।
হ্যাঁ।
হ্যাঁ ভাই,
ভাঙা হয়ে গেছে না?
ভাঙ্গা হারা করছে।